সালামুন আলাইকুম। কোন ইবাদত বেশি কষ্টের, নামাজ পড়া, রোজা রাখা, নাকি সব সময় সত্য কথা বলা, ন্যায়সঙ্গত সাক্ষী দেয়া, অশ্লীলতার ধারে কাছেও না যাওয়া, সব সময় ইনসাফ করা, আত্মীয় স্বজনকে দান করা, সবার সাথে সুন্দর ব্যবহার করা? কুরআন কি বলে, কোনটা আসলে সিরাতুল মুস্তাকিম? সূরা আনাম আয়াত একশো একান্ন থেকে একশো তেপ্পান্ন। আপনি বলুন, এসো আমি তোমাদেরকে ওই সব বিষয় পাঠ করে শোনাই যেগুলো তোমাদের রব তোমাদের জন্য হারাম করেছেন। তা এই যে, আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার করো না, পিতামাতার সাথে সদয় ব্যবহার করো, স্বীয় সন্তানদের দারিদ্র্যের কারণে হত্যা করো না, আমি তোমাদের ও তাদের আহার দেই। অশ্লীলতার কাছেও যেও না, প্রকাশ্য হোক কিংবা অপ্রকাশ্য। যাকে হত্যা করা আল্লাহ হারাম করেছেন তাকে হত্যা করো না, কিন্তু ন্যায়ভাবে। তোমাদেরকে এ নির্দেশ দিয়েছেন যেন তোমরা উপলব্ধি করো। এতিমদের ধন সম্পদের কাছেও যেও না, কিন্তু উত্তম পন্থায় যে পর্যন্ত না তারা বয়প্রাপ্ত হয়। ওজন ও মাপ পূর্ণ করো ন্যায় সহকারে। আমি কাউকে তার সাধ্যের অতীত কষ্ট দেই না। যখন তোমরা কথা বলো তখন ন্যায়সঙ্গত কথা বলো, সুবিচার করো, যদি সে নিকট আত্মীয় হয়। আর প্রতিশ্রুতি, ওয়াদা, অঙ্গীকার পূর্ণ করো। তোমাদেরকে এ নির্দেশ দিয়েছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করো। নিশ্চয়ই এটি আমার সিরাতুল মুস্তাকিম, সরল পথ। অতএব এ পথে চলো এবং অন্য পথে চলো না, তাহলে সেসব পথ তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। তোমাদেরকে এ নির্দেশ দিয়েছেন যাতে তোমরা সংযত হও। তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, আর এটাই আমার সরল সঠিক পথ, কাজেই তোমরা তার অনুসরণ করো, আর নানা পথের অনুসরণ করো না, করলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। এভাবে তিনি তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যাতে তোমরা তাকে ভয় করে যাবতীয় পাপ থেকে বেঁচে থাকতে পারো। তাহলে সিরাতুল মুস্তাকিমের পথে যদি আমাকে চলতে হয়, আল্লাহ পাকের সর্বশেষ আদেশই হচ্ছে সূরা আনাম একশো বাহান্ন, আল্লাহর সাথে অঙ্গীকার পূর্ণ করো। আল্লাহর সাথে আমাদের কি অঙ্গীকার? সূরা তওবা আয়াত একশো এগারো। আল্লাহ তো মুমিনদের কাছ থেকে তাদের জান ও সম্পদ কিনে নিয়েছেন, এর মূল্য হিসেবে তাদের জন্য রয়েছে জান্নাত পরকালে। তাহলে আল্লাহর কাছে আমাদের অঙ্গীকার বা বায়াত, বায়াত নিয়ে একটা দীর্ঘ ভিডিও আমি করেছি। আল্লাহর সাথে আমাদের বায়াত বা অঙ্গীকার হচ্ছে আমাদের জীবন আর আমাদের সকল সম্পদ আমরা আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, তার বিনিময়ে আল্লাহ আমাদের জান্নাত দিয়েছেন। তাহলে আমাদের সমগ্র জীবন উৎসর্গ হবে শুধুমাত্র আল্লাহর নির্দেশিত পথ অনুযায়ী, আর আমাদের সকল সম্পদও আমরা ব্যয় করব আল্লাহর নির্দেশিত খাত অনুযায়ী। এটাই হচ্ছে আল্লাহর সাথে আমাদের বায়াত, আল্লাহর সাথে আমাদের ওয়াদা, আল্লাহর সাথে আমাদের প্রতিশ্রুতি। আর এর বিনিময়ে আল্লাহ কিন্তু আমার কাছে জান্নাত বিক্রি করে দিয়েছেন। তার আগের অর্ডারটা কি? যখন কথা বলবে তখন ইনসাফপূর্ণ কথা বলবে, নিকটাত্মীয়দের সম্পর্ক হলেও। তাহলে আমরা যখন কথা বলি যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, যে কোনো সালিশি হোক, বিচার হোক, দ্বন্দ্ব, সংঘাত, পারিবারিক কলহ, যাই হোক না কেন, আমরা যেন কখনো আমাদের খুব কাছের আত্মীয় স্বজন হলেও সত্য, হক, ন্যায়ের কথা বলতে আমরা যেন কখনো দুর্নীতি না করি। এই কথা, এই ন্যায়সঙ্গত হক কথা না বলার কারণেই সমাজে, সংসারে, পরিবারে, রাষ্ট্রে কত অশান্তি। তার আগের অর্ডারটা আল্লাহর কী ছিল? পরিমাপ ও ওজন ন্যায়সঙ্গতভাবে করো। বাজারে, বন্দরে সবখানে গেলে আমরা দেখি ওজনে ঠকানো হচ্ছে, পরিমাপে ঠকানো হচ্ছে, ব্যবসায়ীরা একে তো ঠকানো হচ্ছে, তার উপর ভেজাল দেওয়া হচ্ছে, পণ্যের একটার মধ্যে এক নাম্বার পণ্যের মধ্যে দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার পণ্য দিয়ে মানুষকে ঠকিয়ে যাচ্ছে। অথচ যদি কেউ দাবি করে যে আমি সিরাতুল মুস্তাকিমে চলতে চাই, তাহলে সেই কাজ করতে পারবে না। আর এগুলোই হচ্ছে সিরাতুল, প্রকৃত সিরাতুল মুস্তাকিম। আমরা তো মনে করি লম্বা লম্বা টুপি, বড় বড় জুব্বা পরাটাই হচ্ছে সম্ভবত সিরাতুল মুস্তাকিম। ইয়াতিমের ধন সম্পদের আত্মসাৎ করব তো দূরের কথা, তার কাছে যাওয়াটাও আমাদের জন্য আল্লাহ নিষিদ্ধ করেছেন যদি আমরা সিরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই। তার আগের অর্ডারটা আল্লাহর কি ছিল? কোনো মানুষকে হত্যা করা যাবে না, খুন করা যাবে না। তার আগের অর্ডারটা প্রকাশ্য বা অপ্রকাশ্য কোনো ধরনের বেহায়াপনা, নির্লজ্জতা, অশ্লীলতার কাছে যাওয়া যাবে না। আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। মহান আল্লাহ আমাদেরকে প্রকৃত সিরাতুল মুস্তাকিম চিনে আল্লাহ যেই কয়টা আদেশ দিয়েছেন, যেই সকল আদেশ হচ্ছে মূলত প্রকৃত সিরাতুল মুস্তাকিম, সেই প্রত্যেকটা আদেশ যেন আমরা অক্ষরে অক্ষরে সমগ্র জীবন পালন করতে পারি এবং সিরাতুল মুস্তাকিমের পথে সোজা আমাদের মঞ্জিল জান্নাতে যেতে পারি। মহান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।